নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আপনারা যারা ওষুধ কম খেয়ে ভালো থাকতে চাইছেন তারা আমার ভিডিওগুলো নিশ্চয়ই ফলো করছেন এবং উপকার পাচ্ছেন। আজকে আপনাদের আমি বলবো যে আপনারা হয়তো সকালবেলা উঠে রেগুলার মর্নিং ওয়াক করছেন, রেগুলার ডায়েটিং করছেন, তাতেও আপনার না কমছে ওজন, না কমছে ভুঁড়ি, না কমছে ব্লাড প্রেশার, না কমছে ডায়াবেটিস, আর না কমছে ওষুধ। কেন? তাহলে সকালবেলা আপনারা না জেনে কোন ভুলগুলো করছেন আপনার লাইফস্টাইলে, তার মধ্যে কিছু কিছু আমি আজকে বলবো, because সব বলতে গেলে তো সবার লাইফস্টাইল এক নয়, বাট আমি যেগুলো কমনলি দেখি সেই ভুলগুলো বলবো, আর সেগুলো আপনারা কি করতে পারেন যাতে সহজে ঠিক হয় সেটা নিয়েও বলবো। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার জীবনের বা আপনার খুব পছন্দের কারুর, কাছাকাছি কারুর জীবনে অনেকখানি চেঞ্জ আনতে পারবেন কোনো রকম এক্সট্রা খরচা না করে। আর এটাই হচ্ছে whole idea of lifestyle medicine. আপনারা যারা আমাকে চেনেন না, আমি Dr Anirban Chakraborty. আমি লাইফস্টাইল মেডিসিন নিয়ে খুব ইন্টারেস্টেড, সেটা নিয়ে পড়াশোনাও করেছি। ইংল্যান্ডে আমি কনসালটেন্ট ফিজিশিয়ান, আর কলকাতায় আমার একটা চেম্বার আছে যেখানে আমি ডায়াবেটিসের patient, high blood pressure, high cholesterol, metabolic illness, হার্টের রোগ, কিডনি রোগ, এসব পেশেন্টকে আমি জেনারেলি দেখি। আর আমার চ্যানেলে এগুলো নিয়েই আমি ভিডিওগুলো দিই যাতে আপনারা জানতে পারেন যে আপনারা কি কি সামান্য চেঞ্জ করবেন বাড়িতে বসে কম ওষুধ খেয়ে। তো যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্য ভিডিওগুলো মন দিয়ে দেখবেন, কারণ একটা ভিডিও দেখে হয়তো একটু জানতে পারবেন, কিন্তু আপনার মনে যা প্রশ্ন আছে বা আপনার লাইফস্টাইলে যে প্রবলেমগুলো হচ্ছে যার জন্য আপনি ইউটিউবে ভিডিও দেখতে এসছেন, তার উত্তর অলরেডি আমার চ্যানেলে পাবেন। আর আমি যেহেতু বাইরে কাজ করি, আমি আপনাদের যে অ্যাডভাইসগুলো দেবো এগুলো লেটেস্ট কাটিং এজ আমেরিকার রিসার্চ, ইংল্যান্ডের রিসার্চ থেকে তুলে নেওয়া, তাই বাংলা ভাষায় এগুলো খুব সহজে আপনি হয়তো অন্য জায়গায় পাবেন না। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটাতে বলি যে সকালে একটা কমন রুটিন আমি বলছি। সকালে মানুষ কি করে? সকালে মানুষ ঘুম থেকে উঠে সে একটু সবার আগে তার ফোনটা পাশে থাকে, সে ফোনটা খুলে দেখতে শুরু করে। এবার মনে করুন সে হোয়াটসঅ্যাপ খুললো, ফেসবুক খুললো, লেটেস্ট খবরটা কি, কোথায় ভূমিকম্প হয়েছে, কোথায় একটা টেররিস্ট অ্যাটাক হয়েছে, কোথায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় কে কাকে বকেছে, কোথায় কে কার সঙ্গে দুষ্কৃতি করেছে, এসবগুলো একটু দেখে নিল। দেখে নিয়ে হয়তো সে একটু ওয়ার্ক ইমেল খুললো, দেখলো বস তাকে বলেছে আজকে এই টার্গেট, হ্যাঁ এখানে শেয়ার মার্কেট ফল করেছে, এসব খবর টবর তারা একটু দেখলো। দেখে একটু বললো যে না আমি একটুখানি হেলদি হবো, আমি একটু মর্নিং ওয়াক করতে যাব বলে সে উঠে একটু ছোলা হোক দুধ হোক, সে উঠে সে খুব হেলদি যদি হয় দেখবেন চারটে আমন্ড ভিজিয়ে রেখেছে, চারটে আমন্ড খেলো, একটু জল খেলো, খেয়ে সে একটু দুধ খেলো, একটু ছোলা খেলো, খেয়ে সে একটু মর্নিং ওয়াক করলো। এবার মর্নিং ওয়াক করতে গিয়ে একটু পরেই দেখলেন আপনারা ঘেমে গেলেন, আপনারা বাড়ি চলে এলেন। তো হাঁটলেন আধ ঘন্টা, কুড়ি মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা যা হাঁটান হাঁটলেন, হেঁটে আপনারা বাড়ি চলে এলেন। বাড়ি এসে আপনার জন্য অপেক্ষা করছে চা বিস্কুট। তো একটু দুধ চা, চিনি খেলেন না, সুগার ফ্রি দিয়ে, আর দুটো ডাইজেস্টিভ বিস্কিট বা সুগার ফ্রি বিস্কিট খেলেন। তাহলে এটা আমি একটা কমনলি বললাম যে এটা আপনারা সকাল থেকে করলেন, হেলদি লাইফস্টাইল করে একটু খবরের কাগজটা পড়লেন, পড়ে তড়িঘড়ি করে অফিসে বেরিয়ে গেলেন। এটা হচ্ছে খুব কমন একটা রুটিন। আর যদি আপনারা গৃহবধূ হন তাহলে হাজব্যান্ড বেরিয়ে গেল অফিসে, আপনারা এবার বাচ্চার জন্য রান্না বান্না করে মোটামুটি নটা সাড়ে নটা অবধি একটু তড়িঘড়ি চলে। তো এই কমন রুটিনের মধ্যে কোথায় কোথায় ভুল হচ্ছে আপনার লাইফস্টাইলে এবং কি করে সেগুলো ঠিক করতে পারেন সেগুলো আমি সামান্য একটু একটু বলবো আজকে। এবার এই ব্যাপারে বলে রাখি যে অবভিয়াসলি আপনি হয়তো এই সবকটা ভুল করছেন না বা একটা ভুলও করছেন না। যদি একটা ভুলও না করে থাকেন দেন মেনি মেনি কনগ্রাচুলেশনস যে আপনি তাহলে ঠিক পথেই চলেছেন। কিন্তু যদি এর মধ্যে একটাও করে থাকেন তাহলে সেটা কি করে ভুল হচ্ছে এবং কি করে সেটা ঠিক করা যায় সেটা নিয়েই আজকের ভিডিওটা। তাহলে সেটা দেখতে থাকুন, নিশ্চয়ই জানতে পারবেন যে কি করলে একটু বেটার হয়। প্রথম কথা বলি যে সকালবেলা উঠে যদি আপনার অভ্যেস থাকে যে চোখ খোলা মাত্রই হাত বাড়িয়ে ফোনটা নেওয়া এবং ফোনটা একটু দেখে নেওয়া কি হচ্ছে না হচ্ছে, এই ব্যাপারটা আপনি ত্যাগ করতে পারলে খুব ভালো। Because সকালবেলা উঠে ফোন খোলা মানে আপনার স্ট্রেস লেভেল হুট করে বেড়ে যাওয়া। আপনি ঘুম থেকে উঠেছেন অ্যাজ if একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস, সেখানে শুরুতেই আপনার স্ট্রেস দেওয়ার কোনো দরকার নেই। এবার বুঝতেই পারছেন যে ফোন খুললে আপনি ভালো কথা জানবেন খুব রেয়ারলি, খারাপ খবর জানবেন মোর কমনলি। হয়তো নিরানব্বই দিন খারাপ জিনিস, স্ট্রেসফুল জিনিস শুনবেন, একদিন একশো দিনের মধ্যে ভালো কোনো খবর শুনবেন। সুতরাং মোর লাইকলি আপনি স্ট্রেসড হবেন দেন আপনি খুশি হবেন। তাহলে আপনার ক্ষতি বেশি, লাভ কম যদি ফোন দেখেন। তাই ফোনটা সকালে উঠে না দেখাই ভালো। ফোনটা সকালে উঠে অন্ততপক্ষে প্রথম আধ ঘন্টা এক ঘন্টা না দেখতে পারলে সব থেকে ভালো। তাহলে চেষ্টা করবেন সকালে উঠেই ফোন না দেখা। দু নম্বর যেটা বললাম যে সকালে উঠে আমন্ড ভেজানো জল, দুধ, ছোলা এগুলো খেয়ে আপনারা হাঁটতে যাচ্ছেন। এবার এর মধ্যে আমন্ড ভেজানো জল খাওয়াটা ভালো, বেশি করে জল খাওয়া ভালো, কিন্তু দুধ বা ছোলা খেয়ে যদি হাঁটতে যান তাহলে যদি ওয়েট লস বা যদি ব্লাড গ্লুকোজ কমানো বা যদি মেটাবলিক ইমপ্রুভমেন্ট আপনার টার্গেট হয়, তাহলে কিন্তু এই দুধ বা ছোলা খেয়ে হাঁটতে যাওয়াটা ভালো আইডিয়া নয়। Because এটা থেকে যে গ্লুকোজটা আসবে সেটাই আপনার হাঁটার কাজে লাগবে। তাই আপনার গ্লুকোজটা কিন্তু অ্যাকচুয়ালি কমবে না, আপনার বডি ওয়েটটাও কমবে না। আপনাকে যদি বডি ওয়েট কমাতে হয় বা গ্লুকোজ কমাতে হয় তাহলে কিছু না খেয়ে হাঁটতে গেলে ভালো, প্রোভাইডেড আপনি এমন কোনো ওষুধ খাচ্ছেন না যার থেকে ব্লাড গ্লুকোজ ফল করতে পারে। তাহলে জল খাবেন, বিভিন্ন রকম জল খেতে পারেন, সে আপনার যেটা ইচ্ছা, কিন্তু জল বেশি করে খেয়ে হাঁটতে যাওয়াটা ভালো, নট দুধ বা ছোলা। তিন নম্বর যেটা বললাম যে আপনি হাঁটতে গেছেন, এবার আপনি হাঁটতে যখন যাবেন তখন একটু মাইন্ডফুল হয়ে হাঁটতে হবে, সেটা আমি মিন করার চেষ্টা করেছি। হাঁটতে যাওয়া অবভিয়াসলি ভালো, বাড়িতে বসে থাকার থেকে হাঁটতে যাওয়া অবভিয়াসলি ভালো, কিন্তু হাঁটতে গিয়ে কীরমভাবে হাঁটবেন যাতে উপকার বেশি পাবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, পারলে এটাতে লিঙ্ক করে দেবো আমি। কিন্তু চেষ্টা করবেন যে হাঁটাটা মাইন্ডফুলি করা, যাতে আপনি ম্যাক্সিমাম বেনিফিট পান। হাঁটতে হাঁটতে যাতে শ্বাসকষ্ট একটু হয় সেরকম লেভেলে এক্সারশন করতে হবে। হাঁটতে হাঁটতে যদি একটু সান এক্সপোজার পান, মানে একটু রোদ পান, সেটা খুব ভালো, because সকালের সানটা is very good. শেডে শেডে হাঁটবেন না শুধু। যদি আপনি রিলেটিভলি ইয়াং হন তাহলে হাঁটার সাথে একটু দৌড় অ্যাড করবেন, একটু হাঁটলেন একটু দৌড়ালেন, একটু হাঁটলেন একটু দৌড়ালেন। আমার এই ভিডিওটা যেটা বললাম ওটা দেখলে বুঝতে পারবেন। তাহলে আপনি হাঁটলেন, হেঁটে বাড়ি ফিরে কি খাচ্ছেন সেটা আরেকখানা ইম্পর্টেন্ট স্টেপ। হেঁটে যদি বাড়ি ফিরে দুধ চা আর বিস্কুট খান বা কচুরি খান, সেটা অনেকেই খায় না, বাট আমি দেখেছি রবীন্দ্র সরোবরে আপনি যদি যান দেখবেন তারা হাঁটছে, হাঁটার পরে কচুরি খাচ্ছে, চা খাচ্ছে। ওগুলো খেলে কিন্তু হেঁটে কোনো উপকার হবে না, মেন্টাল হেলথ ইমপ্রুভমেন্ট ছাড়া, ফিজিক্যাল হেলথ ইমপ্রুভমেন্ট হবে না। তাহলে চা যদি খান, সকালের চাটা খুব ইম্পর্টেন্ট, দুধ চা না খেয়ে লাল চা খাওয়া, সুগার ফ্রি অ্যাড করা না হলেই ভালো, because sugar ফ্রির অনেকগুলো দোষ আছে, সেটা আমি অনেক ভিডিওতে বলেছি, আরেকবার অল্প করে বলে দিই যে সুগার ফ্রি থেকে আপনার পরে খিদে খুব বেড়ে যাবে। সুগার ফ্রি খেলে বডিতে সেই চেঞ্জগুলোই অ্যান্টিসিপেটরি চেঞ্জ হয় যেগুলো সুগার খেলে হয়, তাহলে ওগুলো অ্যাভয়েড করলে ভালো। আর সুগার ফ্রি আপনার গাট মাইক্রোমের জন্য একদম ভালো না। আর রেগুলার সুগার ফ্রি খেলে ওর থেকে small chance of cancer risk বেড়ে যায়, not confirm but বেড়ে যায়। যদি সুগার ফ্রি খেতেই হয় স্টিভিয়া টাইপের খাবার সব থেকে ভালো। তো এই হলো সামারি যে সুগার ফ্রিটা চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, চিনি তো খাবেনই না। আর বিস্কিট একটা জিনিস যেটা আপনাকে কনসিয়াসলি অ্যাভয়েড করতে হবে, তা সে ডাইজেস্টিভ বিস্কিট হোক, সুগার ফ্রি বিস্কিট হোক, লেবেলে যা লেখা থাকে থাকুক, বিস্কিট খেলে সুগার বাড়বে। যদি না সেটা কিটো বিস্কিট হয়, যেটা বারে বারে বলছি বাদাম বা সিডস দিয়ে তৈরি, আমার স্টোরে কিছু কিটো বিস্কিট লিঙ্ক করা আছে, ওগুলো দেখতে পারেন। কিন্তু আমি অ্যাডভাইস করবো এগুলো না খেতে। কিন্তু যদি আপনাকে একান্তই চায়ের সঙ্গে কিছু খেতেই হয়, চেষ্টা করবেন বাদাম খেতে, হেলদি বাদাম, সেটাও লিঙ্ক করা আছে।
বা যদি বিস্কিট টাইপের জিনিস খেতেই হয় তাহলে এইগুলো খেলে ক্ষতি কম হবে। সুগার ফ্রি বিস্কিট খেলে কোনো লাভ নেই, কারণ সুগার ফ্রি বিস্কিটও কোনো রকম ময়দা বা ওটস দিয়েই তৈরি হয়। সুতরাং সুগার ফ্রি বিস্কিট নয়, বাদাম দিয়ে তৈরি বিস্কিট বা বাদাম খেলে উপকার। তাহলে এই কটা জিনিস আমি বললাম যে আপনারা সকালে যেটা করতে পারেন। এরপরে নেক্সট হচ্ছে যে স্ট্রেস লেভেলটা কম রাখতে হবে, তার জন্য একটু পারলে মেডিটেশন করার চেষ্টা করবেন। আপনি ওয়াকিং করে এসে একটু বাদাম দিয়ে লাল চা খেলেন, খেয়ে বসে একটু মেডিটেশন করলেন। আমি যে ওয়ান থেকে টেন যে ভিডিওটা বলেছিলাম যে কি করলে আপনার ওভারঅল হেলথ ইমপ্রুভ করবে, তার মধ্যে বলেছিলাম ছ মিনিট মেডিটেট করতে, তার মধ্যে তিন মিনিট সকালে করতেই পারেন যদি সুযোগ পান তো। তো তিন মিনিট মেডিটেশন করলেন, তাহলে স্ট্রেসটা কমে গেল। স্ট্রেসটা কমে গেলে এবার আপনি আরামসে রেডি হয়ে অফিস যান এবং দিনটা শুরু করুন। এবার সারাদিনে আপনি কি করছেন না করছেন সেটা নিয়ে তো আমার বলা পসিবল না, because প্রত্যেকে আপনারা আলাদা জিনিস করেন। বাট সকালে এই কটা জিনিস আপনারা যদি করতে পারেন, দেখবেন আপনাদের ওভারঅল হেলথ অনেক ইমপ্রুভ করেছে। এবার এরকমই ছোট ছোট টিপস আমি আপনাদের ওয়ান টু ওয়ান যখন আপনারা ডায়াবেটিস বা Obesity reversal program করেন তখন আপনাদের দিই, যাতে আপনারা আপনার লাইফস্টাইলে ছোট ছোট চেঞ্জ আনতে পারেন, যাতে আপনার ওভারঅল হেলথটা অনেক ইমপ্রুভ করে। আর ফিউচারের দিকে তাকিয়ে এখন চেঞ্জগুলো আনতে পারলে ফিউচারটা অনেকখানি ভালো হবে, রোগ অনেক কমবে, ওষুধ অনেক কমবে, খরচা অনেক কমবে, আপনি অনেক ভালো থাকবেন। এই ভিডিওটা দেখা হয়ে গেলে আমার এই ভিডিওটা দেখুন, যেখানে ওয়ান টু টেন ফর্মুলা আমি বলেছি কি করলে আপনি ওভারঅল ভালো থাকবেন, সেটা দেখলে নিশ্চয়ই উপকার পাবেন। ভালো থাকবেন।